মদিনায় যাইতে পারলাম না, মদিনা। আওয়াজ হয় না, আর একটু জোরে হবে। মদিনায় যাইতে পারলাম না, মদিনা
দেখতে পারলাম না।
মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি গায়ে মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা
দেখতে পারলাম না।
আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনায় যাইতে পারলাম না, মদিনা
দেখতে পারলাম
লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোরে জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ,
লা ইলাহা লা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ,
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা লা বলেন সুবহানাল্লাহ লা ইলাহা। আসমান বলে এক আল্লাহ, এই জমিন বলে এক আল্লাহ, বলেন আসমান বলে এক, এই জমিন বলে। আমার আল্লাহ বলেন, ও জিবরাইল বন্ধু আমার হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম সেই আল্লাহ জাল্লা শানু তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ জাল্লা শানু আপনাকে আমাকে সুস্থ রেখে, ভালো রেখে আজকে জান্নাতের পরিবেশ, জান্নাতের বাগানে আসার বসার মতো সুব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিলেন। সেই মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। 15তম বার্ষিক ইসালে সোয়াব ওয়াজ মাহফিল আমাদের হাফেজ মোহাম্মদ বাকিবিল্লাহ চিশতি, খানকা শরীফ দক্ষিণ টুটপাড়া ইউসুফ স্কুলের সামনে খান মঞ্জিল সংলগ্ন আজকে এই জান্নাতের বাগানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ করে আমার পূর্বে যিনি অত্যন্ত জ্ঞান গর্ব কোরআন হাদিস থেকে চমৎকার আলোচনা পেশ করেছেন ফুরফুরা দরবার শরীফের খলিফা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আবুল হোসেন মাদ্দাজিদুল আলী, আল্লাহ তার হায়াতে বরকত দান করুক, বলেন আমিন। উপস্থিত আমার সামনে মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছেন অর্থ এলাকার মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, মুসল্লিয়ানে কিরাম, সম্মানিত চেয়ারম্যান মেম্বার সহ প্রশাসনের ভাইরা, সাংবাদিক ভাইরা, ব্যবসায়িক ভাইরা, ওলামায়ে কেরাম, যে যেখান থেকে আমি গুনাহগারের আলোচনা মাইকের মাধ্যমে বা সামনে উপস্থিত হয়ে শ্রবণ করতেছেন, সকলের প্রতি আমার অন্তরের অন্তরের স্তর থেকে আবার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম।